তুলে সারা রাত 12টার পর থেকে আল্লাহর ওলিমার সাথে কথা কব। এই কথা ঠিক কিনা? হয় না? এখন ওই চ্যাংরা করছে কি, ওই ম্যাডামের নাম্বার মোবাইলে সেভ করেছে, কিন্তু নাম লিখলে তো বাপ ভাই ধরে পারবি যে তোর মোবাইল মেয়ে মানুষের নাম কে? আমরা টাকা দিয়ে পড়াই, তুই এগুলো করতে ভার্সিটি। ওই কি বুদ্ধিমান, ওই মেয়ের নাম্বার তুলে ইংরেজি দিয়ে সেভ করেছে ব্যাটারি লো। কি লিখেছে? ব্যাটারি লো। এখন ওই বাড়িতে গোসল করবে গেছে, মোবাইল ডাইনিং হচ্ছে, মায়ে পাক তুলে পর ভাত পাক করছে, কিন্তু ভাত পাক করতে করতে ওই ম্যাডাম 6বার রিং দিছে। মা বিরক্ত হয়ে মোবাইলের কাছে এসে দেখে যে রিং দিচ্ছে, কিন্তু লেখা উঠেছে কি? ব্যাটারি লো। মা হচ্ছে এই পাক খেয়ে আসলে আমার গা ওই বুঝা পারছে ব্যাটারি লো, তখন মনে করছে তার মোবাইল চার্জ নেই। মা করলা ধরে ওইটা চার্জ ঢুকে দিচ্ছে, এর মধ্যে দেখা চলে যাচ্ছে। তোর মায়ে করছে, বাবা তোর মোবাইল কেবল রিং দিছিল রে, যে ব্যাটারি লো, আমি আবার চার্জ দিচ্ছি। তখন ওই ব্যাটা ভার্সিটির ছাত্র আয়তাল কুর্সি করে বকত ফোঁট দিচ্ছে, যাক বা বাঁচি গিয়ে কথা কয় কি ব্রেন। এই বাপ মনে করছে আমার বেলা ঘরে মধ্যে ঘুম পাড়ছে, ওই ঘুম পাড়া মরদ নয়, সারা রাত মোবাইল সাথে। এখন তো মোবাইল তার কথা কওয়া লাগে না, ওরা লেখে লেখে খালি খেলা মারছে, জানলা দরজা পাঁচি সব বন্ধ, গেল ঘুমিয়ে দেরা। ও উনি আবার ওই ইনি হাকিম করতে হবে আপা জানদার পাশে, ওই ম্যাডাম তখন আবার দেখে 3 করে বাজে উঠছে, উনি আবার উঠে রেডি হয়ে আছে, লিখেছে আমার গায়ের রক্ত দিয়ে তোমাকে চিঠি লিখে দিলাম। উনি আবার এক খেলা মারছে, চলে যাচ্ছে এদিকে, সবার জানলা দরজা বন্ধ, যাওয়া আর আসা। সতী নারী পতি হাইরে পর্বতের চূড়া, সতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। কথা ঠিক কিনা? নাম হলো ময়না, গাল খোলা থাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজি যদি কিনে না দাও চলে যাবো কিন্তু বাপের বাড়ি। আপনাকে কি ভিন্ন জগৎ নাই? কত দূরের থেকে আমি জীবনে দেখিনি ভাই, আমাকে এটা দেখাবেন? এই আপনাকে ভিন্ন জগৎ দেখতে পাচ্ছেন। আমাকে একটা পাট গেলে একটা গাছ হচ্ছে দেখতে পাচ্ছেন যে 20 জন বাস ভাড়া করে, তো এই বাস ভাড়া করে দেখতে পাচ্ছে যাওয়ার সময় হতে কি বাসের একটা ট্রাক, বাসের একটা, এই খবরটা আপনারাও পাচ্ছেন আজকে কমপক্ষে 20 বছর আগে, ওই বাসের একটা গাড়ি যাচ্ছে আর ওইকে বাধা শিখছে, ওই বাসের গোড়া বাসের মধ্যে ঢুকেছে, ঢুকে তিন দিন গেছে, ওই কয়েকজনের মাইরে খেয়ে চলে গেছে।
এখন জানাজা আমার দাওয়াত দিতেছে, হুজুর আসেন হুজুর। আমি দাঁড়া করছি যে ভাই কে কি হয় বলো রে, এই ছয়টা মানুষ কি হয় বলো? ওই বাহিনী ছয়জন বলছে। তো বলছে হুজুর এরা ভিন্ন জগৎ দেখতে গেছিল, তার মানে এদের নিয়ত ঠিক আছে। কি ঠিক আছে? নিয়ত ঠিক আছে। জানাজা তোমার করছে হুজুর কিসের নিয়ত ঠিক? আমি না, এরা ভিন্ন জগৎ দেখা মানে কি, যে জগৎ কেউ দেখেনি। কথা বলে না, যে জগৎ কেউ দেখেনি তাই সেই জগতের নাম হলো কবর। তোর এই রংপুরের তারাগঞ্জ ভিন্ন জগৎ, ও দেখতে কাছে কব্বর। কতক্ষণ এমন জগৎ দেখাতে আল্লাহ, দুনিয়াতে আর ফেরার উপায়। খবরদার, এই ভিন্ন জগতের স্বপ্নগুলি দেখে পৃথিবীতে শান্তি অর্জন করা যাবে না। দেখতে হবে আল্লাহ ঘর মসজিদ করে দেখছে না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কারা কারা রাজি আছে তো হাত তুলে টাকা নারায়ে তাকবীর। এই হাত তোলায় শেষ, একটা দুম্বার যাবে না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আবার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদার, তুমি যদি কোন দেশের সরকার হও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, তুমি যদি প্রেসিডেন্ট হও, তুমি চারটি দফা চালু করবে। এক নম্বর নামাজের আইন, নামাজ কায়েমের আইন পাশ করো। দুই নম্বর যাকাত আইনের আইন পাশ করো। যাকাত আদায় ছাড়া পৃথিবীর জমিন থেকে সুদ হারাম হতে পারে না। এমন কোন গ্রাম নাই কিস্তির টাকা 15.5 বাড়িতে কি শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, সর বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করবো না, যাই থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। সুদ আছে না নাই? আচ্ছা, বাংলাদেশে সুদ চলে কি চলে না? যে সুদ খেলে, সুদ দিলে, সুদের অর্থনীতি মানলে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। এত সরকার দেশত গেল, এত হাজি এমপি হলো, এত হাজার মন্ত্রী হলো, এদেশের সুদ বন্ধ হলো না। আচ্ছা ভাই বলুন তো, একটা মূর্খ মানুষ যায় এখানে হয়তো বসে আছে, আমি চিনি না, এই মূর্খ মানুষ যদি মসজিদে নামাজ পড়তে যায়, ও দূর জায়গার থেকে উজু করে মসজিদে ঢোকার সময় জুতো খুলবেন লেগে কোমর একটু ডাউন করে তারপরে একটু জুতো খুলিচ্ছে, তখন পেছন দিক দিয়ে বাতাস বাড়াচ্ছে, তাহলে এই লোকের আর অজু থাকলো? তাহলে কেউ শব্দ হয়নি, গন্ধ বানায়নি, তাহলে ওই বুঝতে পারছে কি যেন বাড়ালো।
আর এই লোকটাকে আর মসজিদের মধ্যে ঢোকে, ই আবার দুটো পাওয়াতে অজু খানাত গেছে, যার কাছে থেকে উঠে আসছে ই করছে ভাই তুমি না একটু অজু করে গেলে আবার আলে কে? তখন ই করছে ভাই সমস্যা। একটা মূর্খ মানুষের যদি অজু করে ভাই ছাড়ে, ওই বোঝে অজু আর নাই, অজু নাই। মূর্খ মানুষ অজু করে বাইক ছাড়লে অজু করবে যায়, আর শিক্ষিত মানুষ, শিক্ষিত দাঁড়িয়ালা, টুপিয়ালা, মৌলবী, ব্যবসায়ীরা, তারা এত শিক্ষিত, উনি আবার সিসি লোন করে ব্যবসা করছে। হ্যাঁ বলো, মূর্খ মানুষের অজু করে বাইক ছাড়লে অজু করে, আর এই হজ করে আছে 50 লাখ টাকার সিসি লোন করে হার্ডওয়ারের দোকান করে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে লাফাচ্ছে, প্রতি বছর চারবার উমরা করে আর তিনবার করে হজ। হ্যাঁ মূর্খ মানুষ অজু করে অজু চলে গেলে অজু করে, আর শিক্ষিত মানুষ এই যে অর্থনীতি সুদ চলছে, সিসি লোন। আচ্ছা সিসি বানান করেন তো বাংলা দেয়া, সিসি বানান করেন তো সেখানে সি, সেখানে সি, এটা যদি এক আলিফের মধ্যে পড়েন সি সি, মানুষ কিছু বুঝতে পারবে না। কিন্তু এই ব্যাংকাররা এই সুদের অর্থনীতি যারা চালাচ্ছে এরা লিখেছে সিসি, এটা হরকত দিয়ে পড়লে সিসি। আচ্ছা সিসি কথা ভালো, এ আমার এই রূপবার যদি গরু গোবর ভরে, মানুষের পায়খানা ভরে, অবশ্যই এরশাদ ভাই কবি সিসি হুজুর গুলো কি দেখি আমাদের দিন এই সুদের অর্থনীতি যারা মানে সিসি লোন করে বিল্ডিং করছে, ব্যবসা করছে, গার্মেন্টস খুলছে, এর পাতার বাটাম ফাটাবে। তোর কতটি টাকা দরকার আর সিসি লোন পাস করবো বাবা আয় বলছে তোর কতটি গার্মেন্টস লাগবে রে, তুই ফ্রিজের মধ্যে টাকা খুঁজু, আলমারির মধ্যে টাকা, এই যে তোর টাকা না আছে তুই বিদেশে পাচার করছিল, এখন কেন হচ্ছে ফাঁসি ফাঁসি। না এই দেশে এত টাকার দরকার নাই। এই বাংলাদেশের রূপপুর নাম শুনছেন? এই যে আপনার এই বাক্সি রুটি, ওই রূপপুর ভেড়ামারা, আপনার কুষ্টিয়া রুটি আছে, এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। এখান থেকে এক একজন দুই নেতা 49,000 কোটি টাকা মেরে খাচ্ছে। এই টাকা যদি খালি ইউরিয়া সার আর আলুর যদি ভর্তুকি দিত বাংলাদেশ সরকার, ইউরিয়ার বস্তা 150 টাকা, আলু 6 টাকা কেজি বানানো। ঠিক ঠিক কয় ফোনটা দিচ্ছে আমার সাথে, এই কথা কন না? আরে একটা ভেড়ার দাম 3,000, খাসির দাম 20,000, গরুর দাম 1.5 লাখ টাকা, আর একটা মানুষের বডি 270 কোটি টাকার মালামাল আছে। সেই মানুষ ভোটের দিনে হাফ কেজি জিলাপি দিয়ে তিনবার বিক্রি হয়। বিয়ের লোক করতে চাচা এখনো কালি ভরানি, তুই আরো হাফ কেজি খাবি। হ্যাঁ, তাহলে গরু ভালো না ভেড়া ভালো না মানুষ ভালো? খবর।
ভোটের মধ্যে টাকা খাবেন না। ভোট একটা পবিত্র আমানত, এই আমানত দ্বারা আল্লাহর আইনের পক্ষে দিবেন, আপনাদেরকে আল্লাহ কিয়ামতের দিন জাযা দিবে। আল্লাহু আকবার। এই ভোটের কথা কোরআনুল কারীমে সূরা মায়েদা 8 নম্বর আয়াতে আছে। ইমাম সাহেবরা বলে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও, তোমরা ন্যায় বিচার করো, কোন বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে ন্যায় বিচারের থেকে বিরত হয়ে না, ন্যায় কায়েম করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। আপনার সমর্থন নিয়ে যদি দেশে অন্যায় করে, ওই অন্যায়ের প্রতিফল আমরা পাবো কোনো ঠিক কিনা? আর যদি আপনার সমর্থন নিয়ে পৃথিবীতে মানুষের কল্যাণ করে, কিয়ামত পর্যন্ত আপনি কবরে সওয়াব পাবেন। যেরকম আল্লাহু আকবার। এই পৃথিবী ভালো করতে গিয়া ক্ষমতা দরকার আছে না নাই? এই যে মসজিদ আমি বক্তৃতা দিচ্ছি, এগুলো বিষয় এগুলো সার্কুলার, ইমাম সার্কুলার দেয়, বক্তারা সার্কুলার দেয়, আমরা তাফসীর করি সার্কুলার দিই। একটা সার্কুলার কোনোদিন কায়েম হয় না। অথচ সংসদে এমপিরা সার্কুলার দেয়, অসৎ সার্কুলার, ব্যাংকের মতো লাফাতে হবে, আলু ভর্তা বানাতে হবে, বিস্তা পাড়া শেখানো হবে, তিরিং তিরিং সাইকেল চালাও। এগুলাতে এমপিকে সার্কুলার, এত বড় জঘন্যতম সার্কুলার সংসদে দেয়, তাদের হাতে ক্ষমতা আছে বিদায় ওটা বাংলাদেশে চালু হয়। কিন্তু মসজিদে মাহফিলে আল্লাহর সার্কুলার আমরা বক্তব্য দিই, জিন্দিগিতে কোনদিন নামাজ কায়েম হলো না। আমার আল্লাহ বলেছেন, সরকার যদি ইসলামী হয় নামাজ কায়েমের আইন চালু করে। সরকার যদি বলে আজ থেকে বাংলাদেশে নামাজকে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফাতরা পরিমাণ 70 টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দিলাম, আগামীকাল সকাল 8টার ভিতরে যারা যারা বেনামাজি তাদের তালিকা তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইনচার্জ ওসির কাছে তাদের তালিকা দিয়ে দাও। ইমাম মুয়াজ্জিনকে দায়িত্ব দেয় সরকার। রাতের 4টা 10 মিনিটে ফজরে আজান, তিনটার সময় বেনামাজিদেরকে ডাকে, এই ভাই ওই ঠিক রেখে এই কাক ডাকো মুরব্বী, কাক ডাকো, এই মুরব্বী, ও কাক ডাকে, কাক ডাকে, ওই কেউ ছড়িতে উঠিচ্ছে উঁচু করে ডেকে দেবে।
চা খা।
হ্যাঁ?
চা খাওয়া যাবে, চা।
কি?
চা খাওয়া যাবে।
আমার ভাইরা, আমি বলতেছিলাম 3টার সময় বেনামাজির মা, বেনামাজির বাবা, বেনামাজির স্ত্রী ডাকবে, ওঠো, তোমার কি 1400 যাওয়ার আশা আছে? তাড়াতাড়ি করে ওঠো, জরিমানা কি 420 টাকা দিতে পারবে? বলে না। তাহলে অজু করো, মসজিদের মুয়াজ্জিনকে ডাকিলে তুমি মসজিদে যাও, কথা ঠিক কিনা? 3টা 3:30টার সময় একটা করে গ্রামে কমপক্ষে নিচে 80 জন, উপর 150 জন বেনামাজি আছে না নাই? শুক্রবারে যত মানুষ জুম্মার নামাজ পড়ে, 10 আনাই মা নামাজ পড়ে না, কথা ঠিক কিনা? 10 আনা মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাত্র কয়েকজন বুড়া পাঁচ ওয়াক্ত পড়ে। আচ্ছা কত আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাত ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে রসুলের উম্মত নয়, নবীর দল থেকে বহিষ্কার। আচ্ছা, যে লোক বেনামাজি নবীর দল থেকে বহিষ্কার, ইংরেজি 4 লাখ টাকার কুরবানি দেয় কবুল হবে ভাই? হ্যাঁ, কে? খালি বেনামাজি কুরবানি যদি না দিত, এই মুন্সিরা 4000 টাকা দিয়ে 10 মূল্য গরু পেতাম। আর ধীরে হলো বেনামাজি কুরবানি দিলে 4 আনার কবুল হবে না, 4 আনা ওরা খালি গোস্ত খাওয়া হবে। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। যারা যারা নামাজ কাজা করে এই লোকগুলা নবীর দলভুক্ত নয়। বাংলাদেশে বেনামাজি বেশি না নামাজি বেশি? এদের নামাজি বানাবি কে? কে কোনটা? না, আল্লাহ বানাবে না। আল্লাহ কথা আমি হেদায়েত কর্ম, সরকার নামাজ কায়েম করতে হবে। এতগুলো সরকার গেল, কো নামাজ তো এমপিরা নামাজ পড়ে না, পাবো মাথা খারাপ, ওরা টাকা গুনবি না নামাজ পড়বি। মমতাজ জীবনে অজু করেনি, ফাটিয়া যায় বুকটা ফাটিয়া যায়। কি ওর থেকে বেশি ভালো গান আমি জানি, কিন্তু কোলে মানুষ ব্যবহার হবে।